বসেন, আপনি চোখ বন্ধ করে বসেন। চোখের সামনে কিছু আছে এখন? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। যতগুলো জিন আছে যেখানে আছে ওদের ক্ষতি করো, ওদের চোখের সামনে অথবা বডিতে প্রবেশ করো, তোমাদের সাথে কথা বলবো। দেখতে পাচ্ছেন? খেয়াল করেন, আগে ভেতরে নিয়ে আসেন। আসছেন, দেখতে পাচ্ছেন ওকে?
কিসে জানি একটা পাথরের মতন একটা ইয়ে আসছে, আর কিছু না।
পাথরের মতো না? বিসমিল্লাহির রহমানির রহিম। খাঁচা বন্দি। বিসমিল্লাহির রহমানির রহিম। খাঁচা আসছে না একটা?
ওইটাই
ওই যে খাঁচা যেটা নিয়ে আটকে ছিল, তাই না?
ওইটাই ফ্রেমের মতন একটা পাথর আছে, ফ্রেমের মতন,
হ্যাঁ হ্যাঁ, আটকে গেছে না?
ওইটাই দেখতেছি, আর কিছু দেখি না।
মানে চতুর্পাশ আটকে গেছে না, ঘিরে গেছে না কিছু একটা?
হ্যাঁ, ফ্রেমটা
ভিতরে একটা কি আছে? ভিতরে ফ্রেমের ভিতরে,
কিছু দেখি না।
ফ্রেমের ভিতরে দেখেন কিছু একটা নড়াচড়া করতেছে, ভালোভাবে খেয়াল করেন। ওখানে আমাদের দুইজন হুজুর যাব, পাগড়ি পরা, দেখেন, হুম, খেয়াল করেন, হ্যাঁ ভালোভাবে। বন্ধুরা যেখানে আছেন দুইজন ওখানে যান তো, আল্লাহর হুকুমে, আল্লাহর গোলাম যারা আছেন।
দেখতে পাচ্ছেন? গিয়েছে তারা, সাদা কাপড় পরা। আপনি মাথায় ঝুলাই আমাকে বলবেন, ঠিক আছে? কথা বলতে না পারলে। গিয়েছে? গিয়েছে?
টুপি মাথায়।
হ্যাঁ, টুপি মাথায়। ওনাদেরকে সালাম দেন, বলেন আসসালামু আলাইকুম, কেমন আছেন? জিজ্ঞাসা করেন, ওনারা বলবে আপনার সাথে।
কেমন আছেন?
আবার বলতে হবে। কি বললো? কিছু বলে না? আচ্ছা, কথা শোনা যাবে না তাহলে, কিছু না। ওখানে আপনি বাংলা পড়তে পারেন তাই না? বাংলাতে কিছু একটা লেখা উঠবে, ঠিক আছে? আপনি ওগুলো পড়ে আমাকে জানাবেন। জিজ্ঞেস করুন, হুজুর এই যে আমাকে জিনে প্রবলেম করে, কয়টা জিনের সমস্যা করে আমাকে, এই কথাটা জিজ্ঞাসা করেন। জিজ্ঞাসা করছেন? কয়জন? কত লেখা উঠছে? লেখা ওঠে নাই। ওখানে লিখে দেন তো ভাই, ওখানে চোখের সামনে লেখাটা ভাসিয়ে দেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এবার দেখতে পাবেন ইনশাআল্লাহ। লেখা উঠেছে?
লেখা বুঝি না।
একের মতো না দুইয়ের মতো? আচ্ছা, আপনার ভাইকে তো চিনেন আপনি, চিনেন না? আপনার ভাইয়ের দিকে ফলো করেন এবার। আগরবাতি লাগা, আগরবাতি দে। আপনার ভাইয়ের দিকে ফলো করেন, করছেন? এবার দেখেন আপনার ভাইয়ের সাথে কটা জিন আছে, ফলো করছেন? দেখতে পাচ্ছেন? আপনি আসেন কিন্তু বসেন, সমস্যা যেভাবে বসলে প্রবলেম হবে না সেভাবে বসেন, নো প্রবলেম, বসেন বসেন। হুম, ফলো করছেন? সে দেখতে পাচ্ছেন আপনার ভাই?
ভাইকে তো দেখতেছি।
দেখতেছেন? তো এখানে বসে আপনার ভাইকে দেখতেছেন আপনি? আচ্ছা যাই হোক, এবার দেখেন ওনার মাথার মধ্যে আমি আপনাদের আরো কিছু লোক পাঠাচ্ছি, ওই লোকেরা বলবে। ইলিয়াস ভাই, আব্দুর রহমান যারা আছে তোমরা, আবির যাও তো ওখানে ভাই, একটু গিয়ে একটু দেখো ভাইয়েরটা আপনি দেখেন। মাথার মধ্যে কি আপনার ভাইয়ের মাথা আছে না, মাথার মধ্যে ফলো করেন, ওখানে দেখবেন কিছু একটা ভিতরে জাদুর মতো বা বানের মতো। হ্যাঁ দেখেন, ফলো করছেন? হ্যাঁ দেখতেছেন? দেখতেছেন কি ওখানে কি জিজ্ঞাসা করেন হুজুরদেরকে, এই দুটা কি করছেন? কি বললো
হুজুর তো আছে, কিন্তু কি বলে কিছু তো বুঝি না।
ভাই? একটু লিখে দেন তো, ওখানে একটু লেখা ভাষা দেন, লেখা ভাষা দেন। আপনাদের কথাটা উনি বুঝতেছে না, না বুঝলে তো বলতে পারবে না। আপনি একটু লেখা ভাষায় দেন। আল্লাহু আকবার, আল্লাহ সাহায্য করেন, আল্লাহ সহযোগিতা দেন। নাসরুম মিন আল্লাহি ওয়া ফাতহুন করিব, নাসরুম মিন আল্লাহি ওয়া ফাতহুন করিব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দেখুন ওরা বলবে জাদু, কুফরি, বান, এমন কিছু বলবে আপনাকে, ভাষাটা হবে এমন। বলছে? বলছে? লেখা ভাসছে? আচ্ছা, কিছু একটা দেখা যাচ্ছে না মাথার ভিতরে, জাদুর মতো না? মানে মনে হচ্ছে যে এটা প্রবলেম করে রাখছে, তাই না? এমন মনে হচ্ছে না আপনার? আচ্ছা, এবার আসেন আপনার ভাইয়ের দুইটা হাতের মধ্যে, ফলো করছেন দুই হাতে কিছু একটা দেখতে পাচ্ছেন? হুম, হাতের কবজির এখানে, দুই হাতের এখানে না? আচ্ছা, আমি তো কথা বলতে পারছি না, জিনেরা প্রবলেম করে আসছে। আচ্ছা, এরপর আপনার ভাইয়ের যে মন, মানুষের দিল যেখানে থাকে, অন্তর, সেই জায়গার মধ্যে আপনি ফলো করেন। ফলো করলে সেখানেও দেখতে পারবেন কিছু একটা করা আছে।
ছেলে আসলে তাকে ঘুরে দেখা দেবেন। এখান থেকে বললে তো বিশ্বাস অবিশ্বাসের একটা বিষয় আছে, আমার পক্ষের লোক উনি বলতেছে, আমি শুনতেছি, আপনি শুনতেছেন, ওনার কথা আপনি অবিশ্বাস করতে পারবেন? আমি বিশ্বাস করতে পারবো? আপা আপনার যা দেখতেছেন তাই বলতেছেন না, নাকি শিখে দিচ্ছি কোনো কিছু? আপনি যে যা দেখতেছেন তাই বলতেছেন, রাইট? আচ্ছা আচ্ছা, হাতের মধ্যে দেখতে পারলেন তাই না? আচ্ছা, মনের মধ্যে দেখেছেন? ভালোভাবে খেয়াল করেন যে আপনার ভাই যে এই তো উতাল পাতাল করে, খারাপ ব্যবহার করে, এগুলো কিসের জন্য করে, এই কারণটার মধ্যে আপনি ফলো করলে দেখতে পারবেন, সব ভেসে আসবে ইনশাআল্লাহ। এখন কে চালান করছে এটাও ইনশাআল্লাহ দেখা সম্ভব, আমি আপনাকে দেখাতে পারবো ইনশাআল্লাহ। দেখেছেন?
ওর মনটা তো দুদিকে টানাটানি, ওর মন তো বাহিরও টানে ঘরেও টানে।
কোন দিকে? এখন যে এখন দেখতেছেন না, এখন বুঝতেছেন নাকি আগের অভিজ্ঞতা থেকে বলতেছেন?
হ্যাঁ, না না, এখন লাগতেছে মনটা ওর দুই দিকে টানতেছে।
এখন বাহিরে ঘরে। আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, টানতেছে।
এ আল্লাহ, ওনার ভাইয়ের মনটা কোন দিকে সবচেয়ে বেশি টানে, যে মানুষের দিকে বেশি টানে সেই মানুষের ছবিটাকে আপনার সাহায্য নিয়ে আপনি এই বোনের চোখের মধ্যে স্পষ্ট ক্লিয়ার করে দেখিয়ে দিন। আল্লাহ সাহায্য করেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার দেখেন, বাবা তুমি চোখে আসো, সবাই কেন রেকর্ডটা রাখা প্রয়োজন, পরবর্তীতে আমার রেখে দেখেছেন ছবি? দেখেছেন ছবি? দেখেছেন? হ্যাঁ, চিনেন ওনাকে? চিনেন কে সে?
আমার ওই মেয়েটাই দিতেছে।
ওই দিকে মেয়ে দেখতেছেন তাই না? ওই দিকে বেশি। আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা এটা গেল। আপনার ভাই যে রুমে থাকে, আপনার ভাইটা যে রুমে থাকে সেই রুমে ফলো। আপনার কষ্ট হচ্ছে কোনো? আচ্ছা, আপনার ভাই যে রুমে থাকে সেই রুমে ফলো করেন। সেই রুমের মধ্যে দেখেন তিনটা জাদু আছে, কোন জায়গার মধ্যে আছে আপনি বলতে পারবেন, আপনি দেখতেছেন। দেখেন, ফলো করলে দেখতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহর কোরআনের অনেক শক্তি। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার মেয়ের কথা তো আপনি বিশ্বাস করবেন এখন, তাই না? আমার কথা বাদ দেন।
না বাবা, তোমার আমি বিশ্বাস করি, আল্লাহর হুকুম।
দেখেছেন জাদুগুলো
আমার মনে হয় ওর ঘরের যে খাটের খাটের হ্যাঁ খাটের আশপাশে কিছু একটা বার আছে।
আশপাশে ভার আছে, দৌড়াদৌড়ি করতেছে এমন কিছু?
হ্যাঁ হ্যাঁ, খাটে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, সব কিছু আমরা বুঝলাম। এবার আপনার বাবার কাছে যান।
গিয়েছেন?
হুম।
হুম। যাবার পরে আপনার বাবা যে যে রাগারাগি করে এটা জানতে চেয়েছিলেন, তাই না? কেন করে দেখেন,
আব্বু তো ভালো।
ভালো সুস্থ। দেখেন তো ওখানে তার মেজাজটাকে দুটা জিনে খারাপ করে দিয়ে চলে আসছে, এমন কিছু দেখা যায় কিনা? কিছু একটা ভিতরে আছে, কিন্তু দেখা যায়, ভালোভাবে খেয়াল করেন, তাহলে পারবেন। আপনার ভাইকে যারা জিন চালান করছে, হ্যাঁ, এই জিনগুলোকে আপনি, আমি ডাক দিচ্ছি, আপনার সামনে চলে আসবে। আপনি আসলে আমাকে বলবেন, হ্যাঁ, এই রোগী, এই রোগীর ভাইয়ের এবং ওনার ফ্যামিলির যতগুলো জিন প্রবলেম করছে, ওনার ফ্যামিলির মধ্যে ক্ষতি করছে, সবগুলোকে একসাথে হাজির করা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের মাধ্যমে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আসছে, আসছে। ওখানে যারা আছেন দৌড় দিয়ে ধরে নিয়ে আসেন। এই রোগীর ক্ষতি করে, এই রোগীর ভাইয়ের ক্ষতি করে, ফ্যামিলির ক্ষতি করে, এমন কটা জিন আছে, সবগুলোকে দৌড় দিয়ে ধরে নিয়ে আসেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। নিয়ে আসছে ধরে, কালা ধরে নিয়ে আসছে ধরে। হুজুরা গেছে না? দৌড় দিয়ে গেছে না হুজুরা? যাদেরকে টুপি পরা দেখছিলেন তারা আছে না? হ্যাঁ, তারা গেছে না ধরে আনতে? হ্যাঁ, নিয়ে আসলে বলবেন আমাকে। হ্যাঁ, কথা বলতে পারলে কথা বলবেন। আনছে
এতক্ষণ লাগলো কিরকম একটা ধোয়ার মতন, এখন তো স্তব্ধ হয়ে গেল।
ধোয়ার মতো।
হুম।
আচ্ছা, এখন কি দেখতে পাচ্ছেন?
এখন তো স্তব্ধ হয়ে গেছে। কিছুই না।
স্তব্ধ বলতে কিছু দেখতে পাচ্ছেন না? আচ্ছা, একটু পর দেখবেন। ওখানে যান তো, বিসমিল্লাহ আল্লাহু আকবার। যান। আসছে না?
আচ্ছা, সবকিছু দেখেছেন তাই না? আপনার ভাইয়ের যে প্রবলেমগুলো হয়েছে এগুলো দেখছেন না? আপা, আপনার ভাইয়ের প্রবলেমগুলো দেখছেন না আপনি? আচ্ছা, আপনার প্রবলেমগুলো দেখছেন না? যারা ক্ষতি করতো তাদেরকে দেখেছেন তাই না? আমি আপনাকে ফু দিচ্ছি, আপনার ভাইয়ের ক্ষতি কে করছে তাকে দেখতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, ওনার ভাইয়ের ক্ষতি যারা করছে এদের চেহারাকে উন্মোচন করে দেন এবং ওনাকে দেখিয়ে দেন, ছবিটাকে স্পষ্ট ভাসিয়ে দেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ভাসছে একটা ছবি, একজন, দুজন, চিনেন? চিনেছেন? আপনাদের কাছের কেউ চিনেছেন তো ঠিক মতন? ওনারা কি কি করছে আল্লাহ দেখবেন, সেটা দেখাই। ভাই, ওনারা কোন জায়গায় কোন জায়গায় গিয়েছিল, কার কাছে গিয়েছিল, কি কারণে জাদুগুলো করছে, চালান করছে জিনগুলো, একটু কষ্ট করে দেখিয়ে দেন। আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ আপনার সাহায্য করেন। নাসরুম মিনাল্লাহ। ভিডিও আকারে দেখবেন, আপনাকে সব ঘুরে ফিরে দেখাবে। দেখেন যাদের ছবি ভাসছে ওনারা হাঁটতেছে, হাঁটতেছে না? দেখতে পাচ্ছেন স্পষ্ট? কোথায় কোথায় যাচ্ছে সব দেখতে পাচ্ছেন? হ্যাঁ রে মানুষ, মানুষের ক্ষতিগ্রস্ত না, কি শান্তি। আল্লাহর কোরআন এমন এক জিনিস, আপনি জাদু করে আসছেন একটা মানুষকে গিয়ে, তো সে মনে করতেছে কি যে আমি যে ওকে জাদু করলাম ও তো কখনো জানতে পারবো না, সে তো এটাই মনে করবো। অথচ যারা কোরআন দিয়ে চিকিৎসা করে, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের এমন এমন শক্তি, ওকে বের করা মাত্র ওয়ান টুর ব্যাপার। এই দেখেন, আপনার আপনার মেয়ে না, আপনার মেয়ে না, আপনার মেয়ে চোখ বন্ধ করছে, ওনাদেরকে আপনাদেরকে যারা জাদু করছে এরা তো মনে করছে যে জানতে পারবো না, ওনার চোখ বন্ধ করছে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য চেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন দিয়ে চোখে ফু দিয়েছি, তিনি সব দেখতে পাচ্ছে। দেখতে পারছেন? বুঝতে পারছেন আমার কথা? আপা বুঝতে পারছেন? দেখতেছেন কোথায় কোথায় গিয়েছিল সব দেখছেন না? চিনেছেন তাদেরকে? আচ্ছা, এবার তাকান, আপনাদের জাদু যা আছে এগুলো কেটে কেটে দিয়ে বিসমিল্লাহ।